হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Haldar, Khulna farm and hatchery. আর প্রতিবারের ন্যায় এবারও আজকে আমরা চলে আসলাম যে আপনার আগামীকালকে যে আমাদের টাইগার এবং সোনালী মুরগির বাচ্চাগুলো যে ডেলিভারি হবে, সেই ডেলিভারির আমরা কিভাবে প্যাকেজিং করছি আর সেই প্যাকেজিংটি আমরা আপনাদেরকে দেখাবো। আর মূলত করে আমরা একটি কথা বলে রাখি যে আমরা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারী সবসময় আপনার নতুন কার্টুনে আপনার বাচ্চাগুলো আপনার ডেলিভারি দিয়ে থাকি। কারণ কি আমরা যারা আপনার হ্যাচারি ম্যান আছি, মানে যা আমরা যারা হ্যাচারি করি, এরা সবসময় আপনার নতুন হ্যাচারি নতুন কার্টুনে আমরা কেন বাচ্চা দিই, এটি অনেক সময় আছে যে আপনার পুরনো কার্টুনে ব্যবহার করলে আপনার ওই বাচ্চাগুলো আপনার বিভিন্ন প্রকার ভাইরাস দিয়ে আক্রান্ত হতে পারে, বা ওই দীর্ঘদিন আপনার কার্টুনগুলো পড়ে থাকার পরে আপনার ওই যে পায়খানার যে আপনার ইটি থাকে, কার্টুনের আপনার যে পায়খানাগুলো থাকে ওইটি থেকে আপনার বিভিন্ন প্রকার ছত্রাক হতে পারে বা বিভিন্ন প্রকার রোগ বালাই আক্রমণ হতে পারে। এর জন্য আমরা মূলত করে সবসময় আপনার নতুন কার্টুনগুলো আপনার ব্যবহার করি। আর এই কার্টুনগুলো মূলত করে আপনারা যারা খামারিরা আছেন, এই আপনারা খামারিরা আপনার করবেন যে বাচ্চাটি আপনাদের খামারে ছাড়ার পরে অবশ্যই কার্টুনগুলো পুড়িয়ে ফেলবেন আপনি, বা দূরে আপনার পা মাটিতে পুঁতে দিবেন। অনেক অনেকে করে কি আপনার কার্টুনগুলো রেখে দেয়, আর এই কার্টুনগুলো থেকে অনেক সময় আপনার অনেক প্রকার আপনার রোগবালাই হতে পারে আপনার খামারে। এর জন্য অবশ্যই আপনাদেরকে আমি একটি পরামর্শ দেব। আমি খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির প্রোপাইটার হিসাবে আমি একটি আপনাদেরকে পরামর্শ দেবো যে ভাই আপনারা অবশ্যই যাতে করে যখন আপনাদের বাচ্চাগুলো আপনারা ডেলিভারি দিবে, মানে খামারে ছাড়বেন, খামারে ছাড়ার সাথে সাথে আপনি কার্টুনগুলো পুড়িয়ে দিবেন, বা আপনার দূরে বাসা থেকে অনেকটা দূরে আপনার মানে খামার থেকে অনেকটা দূরে আপনারা নিয়ে যাবেন। আর সবচেয়ে একটি বড় কথা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে টাইগার মুরগির বাচ্চার যে কোয়ালিটিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকে আপনার এক একটি বাচ্চার ওয়েট আছে প্রায় আপনার ছেচল্লিশ গ্রাম। আর এখন যেহেতু আপনার একটু বাচ্চার প্রাইসটা একটু কম বা আপনার বাচ্চার এইটা একটু কম, সেই ক্ষেত্রে আপনারা একটু যারা এখন বাচ্চা উঠাচ্ছেন অবশ্যই একটু হিসাব হিসাব নিকাশ করে উঠাবেন। বা এখন অনেকে আছে কম রেটে বাচ্চা উঠাতে ভয় পায়। আমি মনে করি যে আপনার যারা এখন বাচ্চা উঠাতে চাচ্ছেন তারা অবশ্যই আপনার এই বাচ্চাগুলো আপনারা উঠা উঠালে আপনারা লাভবান হবেন। যেহেতু আপনার কোরবানির ঈদের পরে একটি আপনার বড় একটি মার্কেট আছে আমাদের মুরগির জগতে, এর জন্য আপনারা যারা মুরগির বাচ্চা উঠান বা আপনারা উঠাতে চাচ্ছেন অবশ্যই আপনারা প্রত্যেকটি মার্কেট আপনারা বিবেচনা করে আপনার বাচ্চাগুলো উঠাবেন, যে আপনি কোন সময় মুরগিগুলো বিক্রি করলে আপনার লাভবান হবেন এবং কোন সময় বিক্রি করলে আপনি লাভবান হবেন না। আর এখন যারা আপনার মুরগিটি উঠাচ্ছেন এরা মূলত করে আপনার কোরবানির পরপরই আপনার বাচ্চাগুলো রেডি হবে, মানে রেডি মুরগি হয়ে যাবে। আর সেই সময় আপনার মূলত করে আপনি বাজারটি অনেক ভালো পাবেন, যেহেতু আপনার কোরবানির পরপরই আপনার একটি বিয়ের মৌসুম আছে। আর এই বিয়ের মৌসুমে আপনার প্রচুর পরিমাণে আপনার মুরগি চলে। যেহেতু আপনার এখন বর্তমান সময়ে আপনার মুরগির রোস্ট ছাড়া আপনার বিয়ের সমাজ চলেই না, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি বাজার এইসব বাজারগুলো আপনার ধরার জন্য অবশ্যই আপনাকে যখন আপনি ফার্মে বাচ্চা উঠাবেন অবশ্যই আপনাকে বিবেচনা করে বাচ্চাগুলো উঠাতে হবে। আর একটি কথা বলে রাখি যে যারা আপনার খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারী থেকে নতুন উদ্যোক্তারা আছেন তারা আমাদের কাছ থেকে কি কি সাহায্য সহযোগিতা পেতে পারেন সেটিও আমরা আপনাদেরকে বলে দিচ্ছি।
আপনি এক থেকে একচল্লিশ দিন পর্যন্ত যদি লেয়ার মুরগি হয় বা আপনার যদি টাইগার মুরগি হয়, আপনার যতদিনের যে আপনার কোন দিনে আপনি কী ওষুধ দিবেন, কতটুকু পরিমাণে দিবেন, এভরিথিং আমরা সব কিছু আপনাকে বলে দিব। এবং ইভেন আপনাকে আমরা ঔষধের মানে আপনার ভ্যাকসিন এবং ঔষধের একটা লিস্ট দিয়ে দেবো, সেই অনুযায়ী আপনি পরিচালনা করবেন। আর পরবর্তীতে আপনার যদি এর ভিতরেও যদি কোনো রকম প্রবলেম হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যে আপনার নিজস্ব ডাক্তার আছে, সেই ডাক্তারদের সাথে আপনারা চাইলে পরামর্শ করতে পারেন। এবং আমরা আপনি আমাদের যতটুকু মানে সাধ্য আছে আপনার ফার্মটি না দেখে যতটুকু বলার আমরা ততটুকু আপনাকে বলার চেষ্টা করব বা আপনার সেই অনুযায়ী পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আর আজকে আমরা এই বাচ্চাগুলো এখন প্যাকেজিং হচ্ছে বা আপনার কার্টুন তৈরি হচ্ছে, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আপনার বাচ্চাগুলো আমরা কার্টুনে দিব ইনশাল্লাহ। আর এই বাচ্চাগুলো আপনার আগামীকালকে আমরা কিভাবে ডেলিভারি দিচ্ছি সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো নেক্সট একটি ভিডিওতে। আপনারা আমাদের কাছে যে সকল বাচ্চাগুলো পেয়ে যাবেন সবসময় আপনারা আমাদের মূলত করে টাইগার এবং সোনালী সুপার হাইব্রিড, আমাদের এটি সপ্তাহে দুই দিন করে আপনার হ্যাচিং, রবিবার এবং বুধবার। আপনারা চাইলে রবিবার এবং বুধবারে আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে পারেন। এবং বাচ্চা সংগ্রহ করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনাদের যে কিছু অফিসিয়াল যে আপনার মেনটেনেন্স আছে সেগুলো আপনাকে ফিল আপ করতে হবে। যেমন আপনাকে বুকিং দিতে হবে, বুকিংয়ের পরবর্তীতে আমরা আপনাকে যখন বাচ্চাগুলো ডেলিভারি দিব তার চব্বিশ ঘন্টা আগে আমরা আপনাকে ফোন দিয়ে জানিয়ে দিব যে আপনি কখন কিভাবে বাচ্চাগুলো পাবেন। আর আপনারা যারা চাচ্ছেন খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারিতে আপনারা সরাসরি এসে বাচ্চাগুলো সংগ্রহ করতে, তাদেরকে আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির লোকেশনটি একটু বলে দিই। খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারিটি অবস্থান অফিসটি অফিসের অবস্থান হলো গিয়ে খুলনা জিরো পয়েন্ট, খুলনা ইউনিভার্সিটির একটু পাশে, আপনার একশো গজ পাশে আপনার খুলনা জিরো পয়েন্ট, জিরো পয়েন্টের একদম গ্রিন লাইন পরিবহনের অপোজিটে।